সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তী যে যেখান থেকে দেখবেন, আপনাদের সকলকে জানাই আমি আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা হেডলাইন এবং ব্যানার দেখে বুঝতে পারছেন যে আমি দুজন ব্যক্তির ছবি দিয়েছি এবং বলেছি যে আবার হুমকির মুখে আপনার মঞ্জুরুল আলম পান্না এবং পূর্ণিয়া ভিউর পূর্ণিয়া। মঞ্জুর আলম পান্নাকে আপনারা সকলে চিনেন, পূর্ণিয়াকেও সকলে চিনেন হয়তো, বা অনেকে হয়তো চিনেন না। কারণ হচ্ছে মঞ্জুরুল আলম পান্না এই সময় সকলে চিনেন, তার কারণ হচ্ছে যে ওনাকে অ্যারেস্ট করা হয়েছিল, দীর্ঘ তিন চার মাস উনি জেলে ছিলেন, সকলে ওনাকে নিয়ে কথা বলেছেন, যার কারণে হয়তো ওনাকে চেনেন এখন সকলে, সারা বাংলাদেশের সবাই চেনে। পূর্ণিয়া ভিউর পূর্ণিয়াকে হয়তো অনেকে চেনেন, অনেকে চেনেন না, ফিফটি ফিফটি। তবে পূর্ণিয়া ভিউর পূর্ণিয়া উনিও একজন ইউটিউবার, ইউটিউব করেন এবং আগে উনি একসময় সাংবাদিক ছিলেন। তবে আমার কাছে যতটুকু খবর আছে উনি একটা বিএনপি মনা সাংবাদিক ছিলেন, একজন বিএনপি মনা। তবে অনেক দিন যাবৎ সাংবাদিকতা ছেড়ে উনি ইউটিউবে আছেন। বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিবর্গকে এনে এবং নিজের কথাবার্তায় নিজে বলেন উনি বিভিন্ন বিষয় নিয়ে। এই মুহূর্তে যেমন উনি সংবিধান নিয়ে কথা বলেন, আপনার জাতীয় পতাকা, মুক্তিযুদ্ধ এগুলো নিয়ে কথা বলেন। তার মানে হচ্ছে উনি বিএনপি মানা সাংবাদিক, মুক্ত চেতা মানুষ। এখন অনেকে বলতে পারেন যে হঠাৎ করে আমি পূর্ণিয়া বা ইয়েকে নিয়ে কথা বলছি কেন, মঞ্জুর আলম পান্নাকে নিয়ে। অনেকে বলতে পারেন যে ভাই কেউ একজন বিএনপির, আরেকজন হচ্ছে যে আপনার মঞ্জুর আলম পান্না, উনি একসময় লাল বদর ছিলেন। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা এখনো আমাদের আত্মসমালোচনা, মানে আমরা সমালোচনা করলে সেটাই সহ্য করতে পারি না, এটা এখনো আমাদের মধ্যে রয়ে গেছে। তো আমরা যদি ওই জিনিসটা বাদ দিয়ে জাস্ট এটা চিন্তা করেন যে এই যে মঞ্জুর আলম পান্না এবং পূর্ণিয়া ভাই, ওনাদেরকে এই মুহূর্তে হত্যার হুমকি, মারধর এগুলোর ব্যাপক হুমকি দেওয়া হচ্ছে। কেন দেওয়া হচ্ছে? তার কারণটা হচ্ছে যে ওনারা গত চার পাঁচ দিন আগে আখতারুজ্জামান, মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামানকে নিয়ে দোনোজনে দুই তিনটা করে শো করেছিলেন এবং সে শো করার কারণে সেখানে ওনারা খালেদা জিয়া মারা গেছেন বা এখন মৌলবাদীদের উত্থান, এগুলোর বিভিন্ন বিষয় নিয়ে আখতারুজ্জামান কথা বলেছে। আর এইসব কথার কারণেই নাকি ওনাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। এবং আমার জানা, আমার কাছে যতদূর খবর আছে, মঞ্জুরুল আলম পান্না উনি অলরেডি ওনার একটা বা দুইটা ভিডিও ইউটিউব থেকে ডাউনলোড করতে বাধ্য হয়েছেন, মানে যেগুলো আপলোড ছিল সেগুলো বাধ্য হয়েছেন ডাউনলোড করতে। পূর্ণিয়া ভাইকে সমান তালে হুমকি দেওয়া হচ্ছে। আপনি পূর্ণিয়া ভিউ যে কেউ দেখলেই দেখবেন, সেখানে গত পরশু দিন আখতারুজ্জামান নিজে এসে বলেছেন, আবার মঞ্জুর আলম পান্না এবং পূর্ণিয়া ভিউর পূর্ণিয়া ভাই ওনারা নিজেরাও কথা বলেছেন। ওনারা এখন নিজেদেরকে অনিরাপদ ভাবছেন।
পূর্ণিয়া ভাইয়েরকে আমি ফলো করি বেশ কিছুদিন যাবৎ, দীর্ঘ প্রায় পাঁচ ছয় মাস যাবৎ, মাঝে মধ্যে কথাও হয়। তো ওনার কাছে একটা জিনিস, ওনারা এই যে মুক্ত সাংবাদিকতা বা গলাবন্ধ সাংবাদিকতা এগুলো নিয়ে কিন্তু অনেক দিন যাবৎ কথা বলে যাচ্ছেন যে কি চলছে, ভারত বাংলাদেশ সম্পর্ক, পাকিস্তান কেন এত বেশি আসছে, এইসব বিষয়। মোট কথা ইন জেনারেলি যেসব বিষয়গুলো নিয়ে আমরা এখন কথা বলি, ওনারাও সেম এই কথাগুলাই বলছেন। তবে এইটাকে হয়তো আমরা অনেকে সহ্য করতে পারতেছি না, ও ওরা লাল বদর ছিল, এখন মনে হয় ভিউ ব্যবসার জন্য আসছে, এইসব কথা কিন্তু ওনারা বলছেন, এবং ওনাদের ভিউও অনেক বেশি, শুনছেনও মানুষ। তো এই দুইজন সাংবাদিককে হঠাৎ করে এই যে আখতারুজ্জামান সাহেবের ভিডিও নিয়ে ওনাদেরকে এই মুহূর্তে হুমকি দেওয়া হচ্ছে। এখন হুমকি দেওয়া হচ্ছে, এমনও হতে পারে যে সরকারি তরফ থেকেও হুমকি দেওয়া হচ্ছে এবং বিভিন্ন মৌলবাদী গোষ্ঠীগুলো। আবার এদিকে আপনারা জানেন যে আজকে একটা হাসপাতালের ক্যাজুয়ালিটি অপারেশন থিয়েটারের ফটো সেশন এবং কর্মপরিষদের উদ্দেশ্যে স্বাস্থ্য অধিদপ্তরের মহাচল পরিচালক ডিজি ও তার সঙ্গে থাকা কয়েকজন বাহিরের ব্যক্তি, যাদের মধ্যে সাংবাদিক, ক্যামেরাম্যানও ছিলেন, এরা সবাই আপনার ক্যাজুয়ালিটি ডিপার্টমেন্টে প্রবেশ করেন। সেখানে একটা টেবিল রাখাকে কেন্দ্র করে ডিজি সাহেব চিকিৎসক ধনদেব বর্মনের সাথে এক প্রকার বাকযুদ্ধে লিপ্ত হন এবং এই বাকযুদ্ধের এক পর্যায়ে ধনদেব বলতে থাকেন যে এই চেয়ার টেবিলটা স্যার আমরা রেখেছি লেখালেখি করার জন্য, ক্যাজুয়ালিটি ডিপার্টমেন্টে অনেক কিছু লেখালেখি হয় এইসব, এগুলো নিয়ে বাকবিতণ্ডার এক পর্যায়ে ওনাকে সাময়িক চাকরিচ্যুত করা হয়। আসলে এখানে টেবিল একটা রাখা বা টেবিল না রাখা এইটা মূল বিষয় না, মূল বিষয় যেটা সেটা হচ্ছে ধনদেব সাহেব উনি একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মাইনরিটি, সুতরাং ওনাকে বের করতে হবে। ওনাকে বের করা হচ্ছে যে মূল কথা। কারণ আপনারা এর আগেও দেখেছেন যে অনেক অনেক মাইনরিটি অনেককে বের করে দেয়, কারণ একটাই ট্যাগিং, সবাই কারা, এরা সব আওয়ামীলীগ, সুতরাং এগুলো সব বাইর করতে হবে। আপনার ট্রিটমেন্ট আজীবন আপনি ভালো চিকিৎসা করেন, খারাপ চিকিৎসা করেন, আপনার বিরুদ্ধে কোনো রুগীর কমপ্লেন আছে নাই, আপনার সৎ অসৎ ওগুলা চিন্তা করা। আপনার মাইনরিটি চিকিৎসক বের হন, আপনার আওয়ামী লীগের সমর্থন করতেন বের হন, আপনি এই সেই মানে ঘটনা হচ্ছে যে এইখানে আওয়ামী লীগের ট্যাগিং দিয়া বা আওয়ামীলীগ করে এরকম সবাইকে বের করে দেওয়া হবে। এতে আপনার চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়ুক, চিকিৎসা ব্যবস্থার কিছু না থাকুক, তাতে কারো কোনো কর্ণপাতের সময় নেই, বের হতেই হবে। আর ক্যাজুয়ালিটি একটা ডিপার্টমেন্টে, সেখানে কিভাবে বাইরের ক্যামেরাম্যান উনি সহ বিশ পঁচিশ জন লোক এভাবে ঢুকেন? ওটা তো অপারেশন থিয়েটার ভাই, সেইখানে তো একটা রুগীর অপারেশন হয়, সেখানে জার্মের ব্যাপার আছে, অনেক কিছুর ব্যাপার আছে। কোনো নিরাপত্তা ছাড়া আপনি শত শত লোক নিয়ে ঢুকে যাবেন, এটাও তো ঠিক না। তো এই হচ্ছে যে বাংলাদেশের অবস্থান। তো ওই যে আপনাদেরকে এখন যেটা যে পূর্ণিয়া এবং মঞ্জুর আলম পান্নার কথা যেটা বলছি, এই দুইজনের উপর আবার খড়গ নেমে এসেছে। সুতরাং এগুলো দেখার পরে আপনারা কি বলবেন যে বাংলাদেশে বাক স্বাধীনতা আছে, পত্রিকার স্বাধীনতা আছে বা কোনো কিছু আছে? মুদ্রা কথা হলো যে আপনি এখন যদি কোনো ওনারা এই যে ইন্টারিম গভর্নমেন্ট যা করতেছে এইটার কোনো তুলনা যদি করেন যে আগেই ভালো ছিলাম পর্বে যদি চলে যায়, তাহলেই আপনি ফেসিস্টের দোসর। যদি এখানে কথা বলা হয় যে মানে যে আগে এরকম হতো না, এখন কেন মনে হচ্ছে ফেসিস্টের দোসর, তার মানে আপনার সমালোচনা, কোনো সমালোচনা, আপনাদের সমালোচনা করলে যখনই আপনার কোনো খারাপ একটা বিষয় নিয়ে সমালোচনা করবে, তার মানে হচ্ছে যে এইখানে ট্যাগিং দেওয়া হবে যে আচ্ছা তুমি তো আওয়ামী লীগের প্রতিষ্ঠা করতেছো। আরে বাবা, আওয়ামীলীগ পনেরো বছরে ঠিক আছে বুঝলাম অনেক খারাপ কাজ করছে, কিন্তু অনেক ভালো কাজও তো করছে। এখন বিশ্ব ব্যাংক বলছে যে দারিদ্র বিমোচনে শেখ হাসিনার সরকার, আওয়ামীলীগ সরকার যেই সাফল্য নিয়েছে, আপনার এরপরে এই যে দুই হাজার তিরিশের ভেতরে যে জলবায়ু পরিবর্তন, এইটার আওয়ামীলীগ যে ভিত দাঁড়া করিয়েছে, এইটার মতন ভিত আর কেউ দাঁড়া করাতে পারে নাই। সুতরাং এখন কয়দিন পর হয়তো বিশ্ব ব্যাংকেও বলা হবে যে আওয়ামী লীগের দোসর। মানে আপনি কোনো ভালো কাজ যেটা অতীত সরকার করেছে এবং আপনি এটা খারাপ করছেন, এটা বললে আপনারা দোসর হয়ে যাবেন, আপনাদেরকে হত্যার হুমকি দেওয়া হবে, আপনাদেরকে ভিডিও টেক ডাউন করার কথা হবে। আমিও মেজর আক্তার সাহেবকে নিয়ে করেছি এবং সেখানে মেজর আক্তার সাহেব তো বিএনপির দুই নেতাকে ল্যাংটা করে ছেড়েছেন, কিন্তু আমার আসলে এখনো বলতে পারে নাই যে ভিডিও টেক ডাউন করব। তবে হ্যাঁ, আমি জানি যে প্রচুর রিপোর্ট হচ্ছে আমার, কিন্তু আমার এত রিপোর্ট হওয়ার পরও আপনাদের মতন লোকজন যখন ভালোবাসা দিয়ে প্রতিনিয়ত সাবস্ক্রাইব করে যাচ্ছেন, তখন আপনারা যখন দুই হাজার সাবস্ক্রাইব করেন তখন আমার হয়তো তিনশো রিপোর্ট হয়, সুতরাং এটা আর কুলায় না, যার কারণে আমার হয়তো টেক ডাউন এখন করা লাগে নাই। তবে আর আমি দেশের বাইরে আছি, সুতরাং আমাকে টেক ডাউন করার মতো কিছু নয়, হয়তো তারা রিপোর্ট করবে আরও। তবে আপনাদের ভালোবাসা যদি থাকে, আপনাদের সাবস্ক্রাইব যদি এইভাবে বাড়তে থাকে আমার পক্ষে, জোরালো হন, কমেন্টস করেন, ভালো কমেন্টস, গুড কমেন্টস করেন, আমার হয়তো ইউটিউব চ্যানেলে কিছুই হবে না ইনশাল্লাহ, যেহেতু আপনারা আমার ভাই বোনেরা সকলে আমাদের সাথে আছেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।